এই পাওয়ার ব্যাংকটা মূলত আমি আসলে অবহেলায় ফেলায় দিছিলাম। এটার ভিতরে কি আছে আমি কখনো আসলে খুলে দেখি নাই। আমি ভাবছি যে এটা একটা কম দামি power bank, কিন্তু এই কম দামি পাওয়ার ব্যাংকটাই আসলে কতটা সুন্দর আর ভিতরে কি আছে সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আমি আশ্চর্য হয়ে গেছি যে আসলে এরকম একটা পাওয়ার ব্যাংকের মধ্যে এত সুন্দর একটা পার্টস আছে, কিভাবে এটা আসলে সম্ভব। ভিডিওটা দেখতে থাকেন, আমি আসলে দেখাইতেছি। দারুণ একটা পার্টস কিন্তু এটার মধ্যে ব্যবহার করা হয়েছে, যেটা আপনি আসলে কল্পনাও করতে পারবেন না। ভিডিওটা একটু দেখেন, আমি এটা একটু খুলি। খোলাটাও একটু টাফ, তারপরে কি করব, খুলতে তো হবে, না খুললে তো আপনারা আসলে দেখতে পারবেন না। খুবই হার্ড, খুবই হার্ড। কতটা হার্ড তা শব্দতেই বুঝতে পারতেছেন, অনেক হার্ড, অনেক। এই হচ্ছে ব্যাটারি। ব্যাটারিটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার কাছে এইটা। একবার চিন্তা করেন যে আসলে এর একটা পাওয়ার ব্যাংকের মধ্যে আপনার কি দিয়ে দিছে। আমি জাস্ট অবাক হয়ে গেছি। আমি খুলতেছি, দেখেন সার্কিটটা দেখার পর আমি অবাক হয়ে গেছি যে আসলে এই পাওয়ার ব্যাংকের মধ্যে এরকম স্যামসাংয়ের বোর্ড। আপনারা যারা স্যামসাংয়ের বোর্ডের কাজ করছেন, যারা আসলে সার্ভিসিং কাজ করেন, তারা হচ্ছে এই বোর্ডটা দেখলে চিনতে পারবেন যে আমি কেন বলছি যে আসলে এটার মধ্যে কি দিছে, অবাক করা বিষয়। আপনারা অবশ্যই দেখেন ভিডিওটা, আমি এটা খুলতেছি। আমি কল্পনাও করতে পারি না যে আসলে এরকম একটা পাওয়ার ব্যাংকের মধ্যে এত সুন্দর একটা বোর্ড দিবে। সচরাচর আপনারা তো অনেক power bank দেখছেন, কিন্তু আসলে দেখেন তো এই যে এটার মধ্যে যে সার্কিটটা ব্যবহার করা হয়েছে, যে বোর্ডটা ব্যবহার করা হয়েছে, মানে দীর্ঘদিন যাবৎ পড়ে আছিল, এটা আমি একদম বাদ হিসাবেই আসলে ফালায় রাখছিলাম। আর পাওয়ার ব্যাংকটা মূলত আমার না, পাওয়ার ব্যাংকটা হচ্ছে আমার এক বন্ধু সমতুল্য এক ভাইয়ের।
দেখেন, একটু কল্পনা করেন যে আসলে পাওয়ার ব্যাংকের সার্কিটটা কতটা ভালো। দেখেন স্যামসাংয়ের, সরাসরি স্যামসাংয়ের বোর্ড, বোর্ডের কালার এবং উপরের যে স্ট্রাকচার, এগুলো দেখেই কিন্তু বুঝতে পারতেছেন যে আসলে কতটা হেভি, মজবুত। মানে আমি ভাবছি যে সচরাচর সাধারণভাবে powerbank কিনলেই এখানে স্যামসাং বা যে কোনো কিছু লেখা থাকে যাতে এটা মানুষ কিনে, কিন্তু এই পাওয়ার ব্যাংকটা সম্পূর্ণ ভিন্ন রকম ছিল। দেখতেই পাচ্ছেন যে আসলে পাওয়ার ব্যাংকটা কতটুকু প্রিমিয়াম কোয়ালিটির ছিল। যদিও আমি আসলে এই পাওয়ার ব্যাংকটা ব্যবহার করব না, আমি এটার সার্কিটটা ব্যবহার করতে চাই, কারণ আমার বিশ্বাস যে এই সার্কিটটা ভালো আছে। কারণ এটা যেই মানের সার্কিট আর যেই কোম্পানির সার্কিট, তাতে এত তাড়াতাড়ি এটা নষ্ট হওয়ার কোনো প্রশ্নই আসে না, আমার যেটা আসলে ধারণা। তারপর বাকিটা আসলে আল্লাহ ভরসা। কেমন লাগলো সার্কিটটা? ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা দিয়ে আসলে কি আমি powerbank বানাবো নাকি সেটা ভাবতেছি। আর এই যে দেখতে পাচ্ছেন ইউএসবি বি, ঠিক আছে, টাইপ বি পোর্ট, আর এটা হচ্ছে ইউএসবি। এই হচ্ছে সুইচ, এই যে কালো দেখতে পাচ্ছেন, এই যে কালো, এটা সুইচ। আর হচ্ছে ইন্ডিকেটর বাতি, এই যে এটা হচ্ছে বাতি লেভেল, চার্জের লেভেল এটা। তো আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।